আপনাদের সবার সাথে ফিরে আসতে পেরে আনন্দিত। অনেক দিন পর এখানে এলাম এবং মিস্টার মুফারেহের সাথে অনেক উত্তেজনাপূর্ণ ঘটনা ঘটছে। আজ মিস্টার মুফারেহে যা করছেন তা নিয়ে উত্তেজনা সত্যিই বাড়ছে এবং আমি জানি সেই উত্তেজনার সাথে সাথে প্রচুর উদ্বেগও আসে। কিন্তু আমি সত্যিই উত্তেজনার ওপর জোর দিতে চাই। বাইরে অনেক লোকের যে উদ্বেগ আছে তা আপনার থাকার দরকার নেই, কারণ সামনের সবকিছু এখনও পরিষ্কার নয়। মিস্টার মুফারেহ আসবেন এবং তিনি আমাদের ঠিক রোডম্যাপ কি তা বলবেন। কিন্তু এই মুহূর্তে আমরা একটি পরিবর্তনের মধ্যে আছি। আমরা Victory with Ash প্ল্যাটফর্মে আসছি। আমি একটু পরেই সেটা নিয়ে কথা বলবো। আজ যখন আমরা ভাবি আমরা কে, আমরা কি করছি এবং সামনে কি করছি, আপনি কি করেন, আমি কি করি, আমি জানি অনেক লোক এই পদবি নিয়ে একটু উদ্বিগ্ন এবং হয়তো চিন্তিত হয়, কিন্তু আমরা যা করি তা হলো আমরা মার্কেটার। ব্যাস, আমরা সবাই তাই করব যখন আমরা খুব শীঘ্রই আসা সুন্দর বাহাদুরির নতুন স্বপ্নের ব্যবসায় প্রবেশ করব। যখন আপনি মার্কেটিং নিয়ে ভাবেন, লোকেরা এই শব্দটি নিয়ে খুব চিন্তিত হয়ে পড়ে, কিন্তু এটি সত্যিই কঠিন কিছু নয়। ধরুন আপনি আপনার আন্টি বেটির চমৎকার রেসিপিটি বন্ধু এবং প্রতিবেশীদের সাথে শেয়ার করছেন, এটিও এক ধরনের মার্কেটিং। ধরুন আপনি একটি নতুন গাড়ি কিনেছেন এবং গাড়িটি দুর্দান্ত, আপনি সে সম্পর্কে মানুষকে বলছেন। সেটা যাই হোক না কেন, কোনো মুভি হোক বা আপনি যা করছেন তা বন্ধু, পরিবার, সহকর্মীদের সাথে শেয়ার করছেন, এটি এক ধরনের মার্কেটিং এবং বিক্রয়। এবং মিস্টার মুফারেহে যা করছেন তার সবচেয়ে চমৎকার দিকটি হল, এবং এই সব কিছু একটি প্রক্রিয়া, এবং এখানে সবাই বোঝে যে আমরা যে প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছি তা কেবল গুরুত্বপূর্ণই নয়, অপরিহার্য। মিস্টার মুফারেহে ঠিক জানেন তিনি আমাদের প্রত্যেকের জন্য কি করছেন। যখন আপনি Victory with Ash নিয়ে ভাবেন, আপনি বা আমি ভেতরে আছি কিনা, আপনি প্রথমে এসেছেন না শেষে এসেছেন, তাতে কিছু যায় আসে না। Victory with Ash প্ল্যাটফর্মে যা ঘটতে চলেছে তা আপনাকে খুব আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়ার ক্ষমতা দেবে। তাই আপনি যখন Victory with Ash আসবেন, আমরা জানি এটি কয়েকটি জিনিস, এবং আমি জানি আপনারা সবাই এগুলো জানেন, কিন্তু বর্তমান মুহূর্তে থাকা এবং নিজেকে ছাড়িয়ে না যাওয়াটা খুব গুরুত্বপূর্ণ। আমরা যেখানে আছি আমাদের সেখানেই থাকা দরকার। Victory with Ash একটি শেখার প্ল্যাটফর্ম। মিস্টার মুফারেহে সেখানে শেখার মডিউল রাখবেন যা আমরা সবাই এসে শিখতে পারি। এটি কি এর থেকেও বেশি কিছু? অবশ্যই। আমি বলতে চাইছি আমাদের কাছে বিশ্বের সমস্ত শিক্ষা থাকতে পারে, কিন্তু তা প্রয়োগ করার কোনো জায়গা না থাকলে তা খুব বেশি কাজে আসবে না, তাই না? এটি নতুন ব্যবসার একটি সেতু। আপনাকে ভেতরে আসতে হবে, আপনাকে মিস্টার মুফারেহের মধ্য দিয়ে যেতে হবে। যদি আপনি নতুন ব্যবসায় যেতে চান তাহলে আপনাকে Victory with Ash-এর মধ্য দিয়ে যেতে হবে। কিন্তু শেখার মডিউলগুলো সত্যিই গুরুত্বপূর্ণ।
আমি অনেক দিন ধরে এটি করছি এবং আমার যা দক্ষতা আছে তা বিকশিত করতে আমার সম্ভবত পনেরো বছর লেগেছে, যা দিয়ে আমি অনলাইনে যা করি তা করতে পারি। এখন ভেবে দেখুন, আমি জানি আপনাদের বেশিরভাগই আমার থেকে স্মার্ট, আপনি এটি অনেক কম সময় করতে পারবেন, কিন্তু যদি আপনার চার, পাঁচ, ছয়, সাত বছর লাগে, মানুষের সেই সময় বা ইচ্ছা থাকে না। অনলাইনে কিভাবে মার্কেটিং করতে হয় এবং অনলাইনে সফল হবার জন্য প্রয়োজনীয় কাজগুলো শিখতে তারা এতটা সময় ব্যয় করতে চায় না। খুব কম সংখ্যক মানুষ এটা করে। আমি এটা করেছি কারণ আমি অতটা স্মার্ট নই, আমি কখনো হাল ছাড়ি না। কিন্তু বেশিরভাগ মানুষ বলে যে না, আমি ওই পথে যাচ্ছি না। যখন আপনি Victory with Ash-এ আসবেন, মিস্টার মুফারেহ আমাদের সামনে সেই শিক্ষামূলক মডিউলগুলো দেখাতে শুরু করবেন। বুঝে নিন, আমার যে পনেরো বছর লেগেছে আপনি সেটি অত্যন্ত অল্প সময়ে সংকুচিত করতে পারবেন। কিছু লোক এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে তা করে ফেলবেন, অন্য কারো তিরিশ দিন, কারো ষাট দিন, কারো নব্বই দিন লাগতে পারে। কত সময় লাগে তাতে কিছু যায় আসে না। মিস্টার মুফারেহ যা করছেন তা হলো আপনাকে সেই বড় সুন্দর একেবারে নতুন স্বপ্নের ব্যবসার জন্য প্রস্তুত করা, এবং তিনি আমাদের যে শিক্ষা দিতে যাচ্ছেন তার কারণে যখন আপনি নতুন ব্যবসায় প্রবেশ করবেন, আপনার মধ্যে এমন আত্মবিশ্বাস থাকবে যে আগে তখনও ছিল না। আমাকে বিশ্বাস করুন, যখন আপনি কোনো কিছুতে এসে বলেন হ্যাঁ আমি জানি এটা কিভাবে করতে হয়, তখন হঠাৎ সবকিছু খুব মজার হয়ে ওঠে। কিন্তু আপনি যদি এসে মিস্টার মুফারেহ যা আমাদের সামনে লাগছেন তার দিকে তাকিয়ে বলেন, ও আমি এটা জানি না, আমি এটা কিভাবে করব, তখন আবার সেই উদ্বেগ বাড়তে শুরু করে এবং আপনি বলেন আমি এটা করতে পারবো না। আমরা সেটা করছি না, আমরা সেই পথে যাচ্ছি না। মিস্টার মুফারেহ ভিক্টরি উইথ অ্যাশে যা করছেন, সমস্ত শিক্ষামূলক মডিউল সেগুলো নতুন ব্যবসার সাথে মিশে যাবে, সেগুলো একসাথে মিশে যাবে, যেমনভাবে জল একসাথে মিশে যায়, খুব মসৃণভাবে প্রবাহিত হবে। আপনি ভেতরে আসবেন এবং বলবেন হ্যাঁ এটার জন্যই আমি সারা জীবন অপেক্ষা করেছিলাম। আপনি এক বছর বা কুড়ি বছর ধরে অনলাইনে ব্যবসা করুন না কেন, আপনি এটাই খুঁজছিলেন। এটি আপনাকে মুক্ত করবে, এটি আপনাকে আসলে এসে একটি অনলাইন আয় এবং আরও অনেক কিছু তৈরি করার ক্ষমতা দেবে। এখানে সবাই আরও নিয়ে কথা বলতে চায়, আমিও চাই, এবং বিশ্বাস করুন কথা বলার মধ্যে অনেক কিছু আছে, এটি আপনার মনকে উড়িয়ে দেবে। কিন্তু আমরা এখন যেখানে আছি বর্তমান মুহূর্তে, এটি সবার জন্য থাকার একটি চমৎকার জায়গা। আমার জন্য এমন কিছু জিনিস আছে যা আমি জানি না এবং আমি চাই মিস্টার মুফারেহ আমাকে শেখান। তার এবং তার দলের অনলাইনে কাজ করার দশকের পর দশক অভিজ্ঞতা আছে। আপনি কোনো টাকা দিয়ে কিনতে পারবেন না এটা, এবং মিস্টার মুফারেহ এটা আমাদের ফ্রিতে দিচ্ছেন। তাই আপনি বা আমি এখন Victory with Ash প্ল্যাটফর্মে আছি কিনা তা নিয়ে চিন্তা করবেন না। আপনি এক বা দুই সপ্তাহ আগে এসেছেন বা এক বা দুই সপ্তাহ বা এক মাস পরে আসবেন, তাতে কিছু যায় আসে না। সবার জন্য জায়গা আছে, কেউ আপনার আগে যাবে না। যখন আমরা সবাই Victory with Ash-এ ঢুকবো, সেখানে কোনো পদমর্যাদা নেই, আমরা সবাই সমান। আমরা সেখানে শিখতে আসি, প্রস্তুত হতে আসি, এবং আমি বলতে চাই রিয়েলি প্রস্তুত হতে। যখন অ্যাশ সেই বড় বাহাদুরি সুন্দর একেবারে নতুন স্বপ্নের ব্যবসাটা প্রকাশ করবেন, এবং আমি মনে করি না সেটা খুব দূরে, কিন্তু আমরা অ্যাশ মুফারেহকে বলতে দেব সেটা কখন হবে। এখন বর্তমানে খুশি থাকুন, আমরা যেখানে আছি সেখানে খুশি থাকুন এবং বুঝুন কি আসছে। আপনার সত্যিই উত্তেজিত হওয়া উচিত, কারণ এটি আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে আপনাদের বেশিরভাগই কখনো যাননি, এবং এটি সত্যিই একটি ভালো জায়গা।